মন থেকে যদি কোনো কিছু চাওয়া হয় তাহলে ভগবান সেটা অবশ্যই পূরণ করে। তেমনই বারদী মন্দিরে যাওয়ার আমার অনেক বেশি ইচ্ছা ছিল, এক প্রকার স্বপ্ন বলতে পারেন। সেই ইচ্ছাটা বাবার কৃপায় পূরণ হয়েছে। আজ আপনাদের সাথে সেই মন্দিরে কি করেছি না করেছি সব শেয়ার করতে এসেছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আসলে মন্দির থেকে আসার পর অনেক বেশি অসুস্থ ছিলাম, তাই ভিডিওগুলো আপলোড করা হয় নাই আর শেয়ার করাও হয় নাই। আমরা যেহেতু চারজন গিয়েছি, আমি, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর শাশুড়ি, তাই আমরা বাসে করে গিয়েছি। তারপর ওখান থেকে বাস থেকে নেমে আমরা সিএনজি করে ডিরেক্ট বাবার মন্দিরে চলে গিয়েছিলাম। আমার পুরোটা একদম স্বপ্নের মতো লাগছিল, কারণ কখনো ভাবিই নাই যে সত্যি সত্যি আমি বাবার মন্দিরে কখনো যেতে পারবো। যাক, বাবার কৃপায় সেই ইচ্ছেটা আমার পূরণ হয়ে গেছে। এ তো তারপর বাবার মন্দিরে আমরা ঢোকার পর, বাবার মন্দিরে ঢোকার সময় ডান পাশে বাবার সমাধি মন্দির, তারপর মধ্যখানে বাবার ধ্যানস্থ মন্দির। এ তো তারপর দর্শন করার পর আমরা যেহেতু পাঁচটা বেজে গিয়েছিল, রুম নিতে হবে, যেহেতু আমরা থাকবো তাই আগে রুমটা ঠিক করে তারপর প্রসাদ নিয়ে ফেলতে হয়। ওখানে প্রসাদ টাইমের মধ্যেই নিলেই প্রসাদ পাওয়া যায়, এরপর প্রসাদ পাওয়া যায় না। এ তো প্রসাদ নিয়ে রুমে রেখে তারপর ফ্রেশ হয়ে সন্ধ্যার আরতিতে চলে এসেছি। আর সন্ধ্যার আরতিটা আসলে অনেক মনোমুগ্ধকর। আমি কখনো এত লম্বা আরতিতে কখনো থাকিনি, কিন্তু সেখানে থেকেছিলাম। প্রত্যেকটা গানের সুর, আরতিতে কীর্তন আসলেই মন ছুঁয়ে যায়। তারপর কীর্তন শেষে আমরা চারিপাশে কিছুক্ষণ থেকেছি, ঘুরেছি, অনেকক্ষণ বসেছিলাম। মনেই হচ্ছে না অনেক দূরে গিয়েছি এত জার্নি করে। বাবার মন্দিরে যাওয়ার পর সব টাইটনেস মানে এক নিমেষে কেটে গিয়েছে। মানে এত বেশি ভালো লেগেছে বলার মতো না। চারিপাশে কেন জানি মনে হচ্ছে স্বপ্নের মতো। তারপরেই তো কীর্তনের তারপর কীর্তনের এই দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করছি। এই দৃশ্যটা এই কীর্তনের সময় সবাই দেখলাম কেঁদে দিয়েছে। আসলে প্রত্যেকটা কীর্তনের কথাগুলো আসলেই আমাদের বাস্তব জীবনের সাথে অনেক মিল। এই তো তারপর শেষে ছিল আরতি, শেষে ছিল বাতাসা লুট, যেটা অনেক বেশি আনন্দ করেছি এটার পর। তারপর দেখুন আমি প্রসাদ পেয়েছি, মিষ্টি প্রসাদ, তারপর দিয়েছিল মাখা প্রসাদ।
ভোর সাড়ে পাঁচটার দিকে আমরা স্নান টান সেরে নিচে নেমে আসলাম। তারপর দেখুন আমি এই পায়রাগুলোকে উড়িয়ে দিচ্ছিলাম। আমি বারবার শুধু ঘুরে ঘুরে এই পায়রাগুলোর কাছে চলে আসি, আমার অনেক বেশি ভালো লাগছিল সেখানে। তারপরে তো বাবার মন্দিরে যাচ্ছি, সেখানে যদিও এখনও পরিষ্কার হচ্ছে, পূজা শুরু হবে সাড়ে ছয়টার পর থেকে, এখনও সেখানে পরিষ্কার করছে সবাই। তারপর বাবার সেখানে গিয়ে প্রণাম সেরে তারপর চলে গেলাম বাবার সমাধি মন্দিরে। সেখানে গিয়ে কিছুক্ষণ প্রার্থনা করেছি, বসেছি, তারপর পুরা মন্দির আবার ঘোরার মধ্যে চলে গেলাম। আপনাদেরকে বাবার দর্শন করে দিচ্ছি, দেখুন। তারপর আমরা চলে গেছি কালী মন্দিরে। সেখানে একটা শ্মশান কালীবাড়ি ছিল, ওখানে গিয়েছিলাম। এ তো সেখানে গিয়ে দেখছি সেখানে তার আগের দিন অমাবস্যা পূজা হয়েছে। চারিপাশে এখনও পরিষ্কার করা হয় নাই, ওরা পরিষ্কার করছে। সেখানে বাবা ভোলেনাথের মন্দির ছিল আর কিছু গুরুদেবের মন্দির ছিল, যেসবের নাম ঠিক আমার এখন মনে পড়ছে না। এ তো আপনাদেরকে মার দর্শন করিয়ে দিলাম। মার দর্শন করুন, এত বেশি সুন্দর বলার মতো না।
জায়গাটা।
আর সকালবেলার ওয়েদারটা তো আরও বেশি ভালো লাগছিল, তখন মানুষও তেমন ছিল না, চারিদিকে কি সুন্দর পাখির আওয়াজ, অনেক বেশি ভালো লাগছিল। আমার তো ইচ্ছা করছিল সেখানে থেকেই যাই, কিন্তু থাকা হয় নাই। একদিন থেকে আমরা চলে এসেছি।
তারপর আমরা মন্দিরের পিছনের দিকে ফুলের বাগানটা ঘুরে দেখছিলাম। অনেক সুন্দর ফুল, নানা রকমের। ওখানে বাবার সেবার জন্য ওখানে ফুলের চাষ করা হয়। তার পাশে ছিল গোশালা। এ তো চারিদিকে একটু ঘুরছিলাম। ঘোরার পর আমরা আবার চলে গিয়েছিলাম মন্দিরে। ওখানে পায়রাগুলোর জন্য কিছু খাবার নিয়েছি, ওদেরকেই খাবারগুলো দিচ্ছিলাম। আর এটা দেখুন কি সুন্দর আমাকে ঘিরে ধরেছে, আমার অনেক বেশি আনন্দ লাগছিল তখন। এ তো তারপর পাশে স্টল ছিল, ওখানে কিছুক্ষণ ঘুরেছি। স্টলে ঠাকুরের সব রকমের ফটো থেকে শুরু করে মূর্তি থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। তারপর এ তো আমি একটু গোপালটাকে একটু আদর করে দিচ্ছিলাম, আমার অনেক কিউট লাগছিল গোপালগুলা। তারপর পাশে ছিল স্টিলের দোকান, এখানে স্টিলের অনেক ভালো ভালো কালেকশন ছিল আর ভালো ছিল স্টিলগুলা। তারপর ওখানে পাশে দেখলাম ওরা নিজস্ব খাঁটি ভাঙা সরিষার তেল বিক্রি করছে, ওখানেই ভাঙছে, ওখানেই সেল করছে। তারপর ওখান থেকেও আমরা বাসার জন্য তেল নিয়ে নিলাম। আর ওখানে স্মেলটা আসলে পুরো নাকে লাগছিল, অনেক ভালো লাগছিল। তারপর ওখান থেকে তারপর আমরা টুকটাক যা কিনা কিনে ভিতরে মন্দিরে গিয়ে দুর্গা মন্দিরে গিয়েছি। রাত্রে যদিও ভিডিও করা হয়নি, মন্দির বন্ধ ছিল, তাই দিনের বেলা গিয়ে আবার প্রণাম করে নিলাম। যেহেতু আমরা বের হয়ে যাব আর এগারোটাও বেজে যাচ্ছিলো, প্রসাদ পাওয়ার টাইম হয়ে যাচ্ছে। ওখানে প্রসাদ অনেক টাইমেই দিয়ে দেয়, আর টাইমের পরে গেলে প্রসাদ আর পাওয়া যায় না, তাই প্রসাদ পেয়ে গেলাম। আবার এগারোটার দিকে বাল্যভোগ দিয়েছিল, সেখানে ছিল প্রসাদে অন্ন, ডাল আর আলু ভর্তা, যেগুলা নিজেদের থেকে নিজেরাই মেখে নিয়ে খেতে হয়। এ তো তারপর বের হয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছি। তারপর চারিদিকে আবার ঘুরে বাবার মন্দিরে প্রণাম সেরে তারপর আমরা বেরিয়ে পড়েছি বাইরে। তারপর বাসার জন্য কিছু নাস্তা কিনেছি এখান থেকে। আপনাদের যদি আমার ভিডিও অনেক বেশি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না।